কাঁচামাল সংকট আর শ্রমিকের অভাবে Bogra র আদমদীঘি উপজেলায় শাওইল বাজারে কমেছে শীত বস্ত্রের উৎপাদন। প্রতি বছর এ বাজারে বেচাকেনা হয় গড়ে প্রায় ৫.৫ কোটি টাকার শীতের কাপড়। কিন্তু করোনার কারণে চলতি বছর এখানের বিভিন্ন কারখানায় উৎপাদন কমেছে প্রায় ২০ ভাগ, যার ফলে শত কোটি টাকা কম লেনদেনে হবে বলছেন সংশ্লিষ্টরা।
আদমদীঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের গ্রাম শাওইল। শীতের কাপড়, চাদর ও কম্বল বেশি বেচাকেনা হয় বলে চাদর কম্বল হাট নামেও এটি পরিচিত। এই বাজারকে কেন্দ্র করে কর্মসংস্থান হয়েছে প্রায় ২ লাখ মানুষের। তাঁত শিল্পের জন্য নানা রং আর মানের যেসব সুতা তৈরি করা হয় তার প্রায় পুরোটাই আসে গার্মেন্টসের ঝুট থেকে। কিন্তু করোনার কারণে গেল মার্চ মাসে গার্মেন্টস বন্ধ হয়ে গেলে সংকটে পড়েন শ্রমিক আর ব্যবসায়ীরা।
আগে প্রতি মাসে মনে করেন যে 1000 পিস কাপড় হতো, এখন মনে করেন যে 400 পিসও প্রোডাকশন নাই।
বাইরে থেকে কোনো পার্টি আসে না, সুতা তো একদম আসা বন্ধ। ঢাকার থেকে, ঢাকা এখান থেকে পার্টি যেতে পারে না, সুতা আনতেও পারে না।
প্রতিবেশী দেশ ভারত, মিয়ানমার সহ দক্ষিণ এশিয়ার অনেক দেশেই আদমদীঘি উপজেলার শাওইল গ্রামে তৈরি শীতবস্ত্রের চাহিদা রয়েছে বলে জানান ব্যবসায়ীরা। তবে এবার সেই বাজার হারানোর শঙ্কা করছেন তারা। করোনার ক্ষতি কাটিয়ে উঠতে সরকারি সহযোগিতার দাবি তাদের।
ব্যবসায়িক মহল এই কারণে একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। তো যদি সরকার ইচ্ছা পোষণ করেন নিজ উদ্যোগে এখানকার যেগুলো ক্ষুদ্র ব্যবসায়িক আছে তাদের প্রোডাক্ট যদি সরকার রপ্তানির কোনো ব্যবস্থা করতে পারেন এবং পাশাপাশি এদের জন্য কোনো প্রণোদনার যদি ব্যবস্থা করতে পারেন, আমি মনে করি এই ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব।
প্রায় ৪৫ বছর আগে প্রতিষ্ঠিত শাওইল বাজারের ব্যবসা বাণিজ্য সচল রাখতে সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। Hasibur Rahman, Independent News, Adamdighi, Bogura.